হ্যালো বন্ধুরা, সবাইকে আপডেট জব নিউজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মূলত দেখাবো নতুন সদ্য একটু সার্কুলার হওয়া রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক জরুরি নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি। সবাই ধৈর্য সহকারে সার্কুলারটি দেখবেন এবং কীভাবে আবেদন করতে হয় সব বিস্তারিত এখানে বলা হবে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে মোটামুটি আপনার পদ আছে প্রায়, এখানে আপনার যে জোনাল ম্যানেজার নেবে ছয়টি, এরিয়া ম্যানেজার তিরিশটি, শাখা ব্যবস্থাপক একশো পঞ্চাশটি, শাখা হিসাব কর্মকর্তা আড়াইশোটি এবং ঋণ কর্মকর্তা পাঁচশোটি। আচ্ছা, প্রথমে জোনাল ম্যানেজার সংখ্যা হলো ন্যূনতম স্নাতক পাস, তারপর হচ্ছে এরিয়া ম্যানেজার তিরিশটি ন্যূনতম স্নাতক পাস, শাখা ব্যবস্থাপক একশো পঞ্চাশটি ন্যূনতম স্নাতক পাস, শাখা হিসাব রক্ষক কর্মকর্তা পদ সংখ্যা আড়াইশোটি, ঋণ কর্মকর্তা পদ সংখ্যা পাঁচশোটি। সকল পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রম চাকরিরত থাকতে হবে। আবেদন আবেদনকারী বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকার কাজ করার মানসিকতা থাকতে হবে। মূলত বেসরকারি উন্নয়ন সংস্থা সবগুলোতে সেম পজিশন থাকে। আচ্ছা, এখানে আবেদনের সিস্টেমটা একটু বলি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য যোগ্য আগামী পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত ও যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি যুক্ত করে সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি অষ্টআশি এ, সড়ক সাত এ, ধানমন্ডি আ এ, ঢাকা বারোশো নয় ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য, জীবন বৃত্তান্ত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তির সংস্থার ওয়েবসাইটে পাওয়া যাবে, W W dot Ric dash B D dot ওআরজিতে পাওয়া যাবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। হ্যাঁ, এখানে একটা বিষয় নিঃসন্দেহে আপনারা যারা যারা আবেদন করবেন তারা অবশ্যই খামের উপর পদের নাম এবং নিজ জেলার নাম উল্লেখ করবেন। ধন্যবাদ। এরকম আরও চাকরির বিজ্ঞাপন বা খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।